আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এই কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্বটি। আমসত্ত্ব কিন্তু আমাদের কম বেশি সকলেরই অনেক পছন্দের একটি খাবার। আর আজকে আমসত্ত্বটি আমি মাত্র দুই রোদ দিয়েই বানিয়ে নিয়েছি। এখন বাইরে যেরকম রোদ পড়ছে এবং বাজারে যেরকম আম পাওয়া যাচ্ছে তা একদম আমসত্ত্ব বানানোর জন্য পারফেক্ট। এই আমসত্ত্বটি একবার বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এটার টেস্ট কিন্তু আসলেই খুবই দারুণ হয়। তো চলুন আর বেশি কথা না বলে রেসিপিটি শুরু করে দিই। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি বড় সাইজের আম। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালো মতন আমগুলোকে ধুয়ে নিব। আমি আজকে এখানে তিনটা আমের বানাচ্ছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। আমগুলো ভালো মতন ধোয়া হয়ে গেলে এবার একটি পিলারের সাহায্যে আমি আমগুলোর খোসা ভালো মতন ছাড়িয়ে নিব। এই যে দেখুন, আমার সব আমের খোসাগুলো ভালো মতন ছাড়ানো হয়ে গিয়েছে।
এরপর আমি আমগুলো কেটে নিব।
দেখতে পাচ্ছেন ঠিক কিভাবে করে আমগুলো কেটে নিতে হবে। এখানে কিন্তু আমার আমের আটিগুলো ভালো মতন এখনও শক্ত হয়নি। এই টাইপের আমগুলোই আমসত্ত্বর জন্য একদম পারফেক্ট। তবে আপনারা চাইলে শক্ত আটির আম দিয়েও এই আমসত্ত্বটা তৈরি করে নিতে পারবেন। এবার আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি যাতে করে সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনোভাবে আমটাকে কেটে নিতে পারেন। এই যে দেখুন, আমার সব আম কাটা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে আমি চুলায় আমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে দুই কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব সাত মিনিটের জন্য। সাত থেকে দশ মিনিটের মধ্যে এই আমগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু স্প্যাচুলার সাহায্যে আমি এখানে ম্যাশ করে পাল্পগুলো ভালো মতন বের করে নিব। এখানে আমি আমটাকে হাই আঁচে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলা থেকে আমার পাল্পটাকে নামিয়ে ভালো মতন ঠান্ডা করে একটি ছাকনার সাহায্যে ছেঁকে পাল্পটাকে একদম মসৃণ তৈরি করে নিব। আমের পাল্পটা ছাকার পরে অবশিষ্ট অংশ বের হবে, এগুলো আমরা ফেলে দিব। এবং দেখুন আমার পাল্পটা কতটা স্মুথ হয়েছে। অবশ্যই এজন্য ছেঁকে নিতে হবে। একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ছেঁকে রাখা আমের পাল্পটা। এখন কিন্তু চুলাটা অফ রয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা এখানে বুঝে শুনে দিতে হবে, আমটা কি পরিমাণ টক বা মিষ্টি তার উপর ডিপেন্ড করে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাধারণ লবণ। এখানে আপনারা চাইলে সম্পূর্ণটাই বিট লবণ ছাড়া তৈরি করতে পারেন। এখানে আমার কাছে বিট লবণটা অ্যাভেলেবেল ছিল, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে না থাকলে দিতে হবে না, এটা সম্পূর্ণই অপশনাল। এবার আমি চুলাটা অন করে দিয়ে চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে যারা জিরার ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে একটা বলক ভালো মতন চলে আসলেই দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, যার কারণে আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়েছি। যদি আপনারা আমসত্ত্বটা সারা বছরের জন্য বাহিরে রেখে সংরক্ষণ করতে চান, কিন্তু আপনাদের বাসায় রোদের ব্যবস্থা খুব একটা ভালো না, সেক্ষেত্রে এখানে এক চা চামচ পরিমাণ ভিনেগার ইউজ করতে পারেন। চিলি ফ্লেক্সটা ভালো মতন মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার, যাতে করে এটা দেখতে একটু বেশি সুন্দর লাগে। তবে এটা সম্পূর্ণই অপশনাল। আর হ্যাঁ, এই আমের পাল্পটা কিন্তু লো মিডিয়াম আঁচে দিয়ে জাল করে নিতে হবে, না হলে হাতে মুখে ছিটে আসতে পারে। এই তো ব্যাস, এটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিব। এবার আমি আমসত্ত্বটাকে রোদে দেওয়ার জন্য এখানে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সেটা ভালো মতন ব্রাশ করে দেওয়া হয়ে গেলে আমার যে মিশ্রণটা রয়েছে এবার আমি প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি মোট তিনটা প্লেটের মধ্যে আমার মিশ্রণটা ঢেলেছি। আমি দুইটা একটু মোটা করে তৈরি করেছি এবং একটা একটু পাতলা করে তৈরি করেছি। এই যে দেখুন, আমি আমের মিশ্রণটাকে প্লেটটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব দিকে সমানভাবে স্প্রেড করে দিচ্ছি, যাতে সব দিকে সমান পুরুত্বের হয়। আপনারা যতটা মোটা অথবা চিকন করে আমসত্ত্বটা খেতে চান ঠিক সেভাবে এখানে ব্যাটারটা দিয়ে নেবেন। এবার আমি আমসত্ত্বটাকে দুই দিনের জন্য ভালো মতন রোদে শুকিয়ে নিচ্ছি। এই যে আমসত্ত্ব সাইডটা আমি চাকু দিয়ে ভালো মতন ছাড়িয়ে নিয়েছি। তারপর আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। আপনারা যখন আমসত্ত্বের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে দেখতে পারবেন এবং ধরার পরে হাতের সাথে লেগে আসবে না, তখনই বুঝতে পারবেন যে আমসত্ত্বটা পারফেক্টলি শুকিয়ে গিয়েছে। এবং আমি এখানে আপনাদের আরেকটা পদ্ধতি বলে দিচ্ছি। এই যে দেখুন, যখন আমি প্লেটটা থেকে টান দিচ্ছি ভালো মতন উঠে আসছে। যদি এখানে প্লেটের সাথে লেগে থাকতো তাহলে আরেকটু শুকিয়ে নিতে হতো, তখন ভালোভাবে শুকায়নি। যেহেতু আমারটা ভালো মতন শুকিয়েছে এ কারণে টান দেওয়ার সাথে সাথে উঠে আসছে। যদি আপনাদের এটা ভালো মতন না শুকায় তাহলে আরেকটু শুকিয়ে এটাকে শক্ত করে তারপরে উঠিয়ে নেবেন। এটা হচ্ছে ওই আমসত্ত্বটা যেটা আমি একটু মোটা করে তৈরি করেছিলাম। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা আমি একটু পাতলা করে তৈরি করেছিলাম। এটা আমার মাত্র এক রোদেই ভালো মতন শুকিয়ে গিয়েছে। যদি আপনারা এরকম পাতলা করে দেন সেক্ষেত্রে এক রোদেই ভালো মতন করে শুকিয়ে যাবে। এবার আমি নিজের পছন্দ অনুযায়ী আমসত্ত্বগুলোকে কেটে নিয়েছি এবং কিছুটা রোল করে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী আমসত্ত্ব মোটা অথবা চিকন যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। আমি আজকে আপনাদেরকে দুইটি করে দেখিয়েছি। এই গরমে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে অনুরোধ রইল একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখার। আশা করছি হতাশ হবেন না। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।